রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বলবো শ্রী বিগ্রহের পুজো করার নিয়ম ও পদ্ধতি। প্রথমে ব্রহ্ম মুহূর্তে ওঠার কথা আমি তোমাদের সামনে তুলে ধরছি। সূর্যোদয়ের দেড় ঘন্টা পূর্বে প্রভাতকালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে পরবর্তী কার্যকলাপ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রভাতকালে অত্যন্ত কার্যকলাপ অনুষ্ঠানের ফল দিনের অন্য যে কোনো সময় অনুষ্ঠিত পারমার্থিক কার্যকলাপের ফল থেকে অনেক বেশি। তাই ব্রহ্ম মুহূর্তকে শ্রীগুরু স্মরণাপূর্বক হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে করতে সাজসজ্জা শয্যা ত্যাগ করা উচিত। শয্যা ত্যাগের পর মলমূত্র ত্যাগ, দন্ত ধারণ, দাঁত মাজা, স্নান, পরিষ্কার পরিচ্ছন্ন জামাকাপড় পরে দ্বাদশ অঙ্গে তিলক করতে হবে। আচমন, পুষ্পচয়ন, মন্দির পরিষ্কার করতে হবে। তারপর মিষ্টি জাতীয় ভোগ, তুলসী টব মন্দিরের কক্ষে অনায়াসে তুলসী মঞ্চ মন্দিরে আনতে হবে। তারপর শ্রীগুরুর পদদেশে প্রণাম নিবেদন করতে হবে। তার গুণকীর্তন করতে করতে শ্রী শ্রী নিতাই গৌর, শ্রী রাধা মাধব কি জড় জয়ধ্বনিপূর্বক হাততালি ঘন্টি বাজাতে বাজাতে মন্দিরের দেবতাকে বেদিতে আলো জ্বালিয়ে দিতে হবে। তারপর বিগ্রহকে প্রথমে ভোগ নিবেদন করার পর, আরতি করার পরে গোপালসোনাদেরকে চান করাতে হবে। ওয়েদার দেখে চান করাতে হবে এবং বাড়িতে যা কিছু থাকবে অগুরু, গঙ্গা জল, ফুল, তুলসী পাতা সব কিছু দিয়ে গোপাল সোনাদের চান করাতে হবে। শ্রী বিগ্রহকে চান করাতে হবে। যাদের বাড়িতে গোপাল সোনা আছে তারা এভাবেই চান করাবে, চন্দন, অগুরু, গঙ্গা জল সব কিছু দিয়ে। তারপর ভোগ নিবেদন করবে। চান করানোর পর চান না করিয়ে ভোগ নিবেদন করতে নেই। তারপর রন্ধন করিয়া ভোগ নিবেদন করবে। গোপাল সোনা শ্রী বিগ্রহদেরকে ভোগ নিবেদন করিয়ে ভোগ নিজে হাতে পরিবেশন করবে। আর বাড়িতে গঙ্গা জল না থাকলে সাধারণ জল শুদ্ধ করে নেবে। গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্তি সন্নিধানে কুরু। আর আচমন করবে ওং কেশবায় নম, ওং নারায়ণ নম, ওং মাধবায় নম এই বলে। দেখো এখন গাছে প্রচুর তুলসী মঞ্জুরি হয়েছে। এই তুলসী মঞ্জুরিগুলো ভগবানের চরণে নিবেদন করবে। এখন প্রচুর গাছে তুলসী মঞ্জুরি, এ দেখো দেখাচ্ছি তোমাদের। এরকম তুলসী মঞ্জুরি ভগবানকে নিবেদন করলে ভগবান খুবই খুশি হয়। চন্দন লাগিয়ে ভগবানকে যতটা পারবে তুলসী মঞ্জুরি নিবেদন করবে। এবং এমন মা লক্ষ্মী ঠাকুরকেও তুলসী মঞ্জুরি নিবেদন করলে খুবই সুফল পাওয়া যায়। গাছ থেকে ফুল তুলে আনার পরে ফুলটাকে ধুয়ে কিন্তু ফেলতে নেই, ওটা একটু আচমন করে নিতে হয়। ফুল পুষ্পশুদ্ধ পুষ্প শুদ্ধ করতে হয়। পুষ্পশুদ্ধ মন্ত্রটি হচ্ছে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবায় পুষ্প চয়াবকীর্ণ চ ফুট ফট সাহা। এই মন্ত্রটি বলে পুষ্পটা শুদ্ধ করে নিতে হয়। বাম হাতে ঘন্টি বাজাতে বাজাতে শ্রীগুরুর আলোক্য পটচ। আর আরতি করার সময় কী কী উপকরণ লাগবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বিজোড় সংখ্যা ধূপকাঠি, ঘি, পঞ্চপ্রদীপ, পঞ্চপাত্র, বাজনা, বাজানো শঙ্খ, ছোট জলশঙ্খ, জলশঙ্খ রাখার দানি, ঘণ্টা, জল ভর্তি ছোট ঘটি, কাপড়, রুমাল, ফুল ভর্তি থালা, চামর, ময়ূর পালক সহ একটি তাতে সাজিয়ে নিতে হবে। মাঝে মাঝে গোপালসোনাকে দোলনায় দুলাতে হবে। তোমাদের ঘরে যে বিগ্রহই আছে, রাধাকৃষ্ণের বিগ্রহ, তাহলে তাকেও দোলনায় দুলাতে হবে। মানে দোলনায় দুলালে গোপালসোনারও খুব ভালো লাগে আর রাধা মাধবেরও ভালো লাগে। কোন কোন জিনিস দিয়ে আরতি করবে সেটা তো আগেই বললাম, তো আরেকবার বলছি। ধূপ সর্বাঙ্গে সাতবার দেখাবে, প্রদীপ পাদপদ্মে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, জলশঙ্খ সর্বাঙ্গে সাতবার আর শিরোদেশে তিনবার, বস্ত্র বা রুমাল সাতবার, পুষ্প সাতবার, চামর সময় অনুসারে সুন্দরভাবে বর্জন করবেন। ময়ূর পাখা শীতকালে বর্জনীয়, অন্যদিন সময় অনুসারে। শীতকালে ময়ূরের পাখা ব্যবহার করতে নেই, গরমকালে ব্যবহার করতে হয়। আরতি হয়ে যাওয়ার পর সেই জিনিসগুলো সব ধুয়ে ফেলতে হয়। একবার প্রদীপ জ্বালানোর পরে আর ওই প্রদীপ জ্বালিয়ে আর আরতি করতে নেই। প্রদীপ, জলশঙ্খ সব ধুয়ে মুছে রাখতে হয়। জায়গাটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে সুন্দর করে রাখতে হয়। আরতি হওয়ার পর সমস্ত সামগ্রী ধুয়ে ফেলতে হয়। ধূপ, জলশঙ্খ, বস্ত্র, পুষ্প ইত্যাদি সময় হবে কম সংখ্যক চক্রাকারে প্রদর্শন করাও চলে। এবার চলো আমি তুলসী মহারানীর পূজাটার কথা বলে দিচ্ছি। প্রথমে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করতে হয়। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রাণ শান্তি প্রদক্ষিণ পদে পদে। মাথায় ঢাকা দিয়ে কপালে সিঁদুর পরে চুল বেঁধে এই মন্ত্রটি জপ করতে করতে তিনবার প্রদক্ষিণ করতে হয়। তারপর হরে কৃষ্ণ মহামন্ত্রটি বলে তিনবার প্রদক্ষিণ করবে। তারপর গাছে জল ঢালবে। তারপর ধূপ দ্বীপ দেখিয়ে পুজোটা সেরে নেবে। তুলসী গাছের প্রণাম মন্ত্র: ওং বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশব সচ কৃষ্ণ ভক্তি বিষ্ণু ভক্তি পরে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। আর জল ঢালার মন্ত্রটি হচ্ছে ওং বল্লভায়ং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্থাপনায় জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি পদায়িনী। এই মন্ত্রটি তিনবার বলে বলে জল ঢালতে হয়। তারপর তুলসী গাছে আরতি করতে হয়। নম নম তুলসী কৃষ্ণ প্রিয়সী রাধা গোবিন্দের সেবা পাবো এই অভিলাষী, যে তোমায় শরণ লয় তার বাঞ্ছা পূরণ হয়। কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী, মোর এই অভিলাষী বিলাস কুঞ্জে দিও বাস, নয়নে হেরিব সদা যুগল রাশি। এই নিবেদন ধরো সখীর অনুগত করো, রাধা গোবিন্দের সেবায় সদা যেন ভাসি। এই মন্ত্রটি বলে আরতি করে নিতে হয়। তারপরে জোর হাত করে তুলসী দেবীকে প্রণাম করে নিতে হয়। ওং বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় কেশব সচ বিষ্ণু ভক্তি পরে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি বলে প্রণাম করে নিতে হয়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় Radha Madhav। Happy Holi, happy Dol Purnima.